আমি যে কথাগুলো বলতেছিলাম, আল্লাহ পাক সূরা বাকারা নাযিল করছেন। এই সূরা বাকারার প্রথম 5 আয়াতে ঈমানে মুফাসসাল নাযিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ঈমানে জোরে বলে, ঈমানে আরো জোরে কথা কন না, ঈমানে আল্লাহ। আপনারা একটু বিরক্ত বোধ করতেছেন তাই না? মনে করে কইতে ডাকাতে হুজুরাইয়া আরে একটু জিমানি জিমানি আয় পড়ছিল, হুজুর একবার ঝাঁকা যা ঝাঁকি ঝুঁকি দিয়ে একবার সোজা করে আলাইছে। পুঁটি মাছের মধ্যে ঝাঁকাইয়া কোনো আঁশ থাকবো না, পুঁটি মাছ ঝাঁকাইলে আঁশ থাকে না, কথা কয় না। পুঁটি মাছের আইসটা বাইর করার লাগে, ঝাঁকার লাগে, ডুলার মধ্যে ঝাঁকি দিলে আইসটা থাকে না। আজকে কোনো শিরিকের আইসটা থাকবে না, কোনো বিদাতের আইসটা থাকবে না, আজকে প্লেন ইমান শিখা হবে ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ পাক বলেন আলিফ লাম মিম, এইটার তরজমা তোমরা জানার দরকার নাই, এত পাকনামি করার দরকার নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলে যে এইটা আমি জানি না, আল্লাহ ওয়া রাসূলু আলাম বিমুরাদি। সাহাবা একরাম বলে এইটার তরজমা আল্লাহ এবং তার রাসূল জানেন। আল্লাহ কি বইলা তার হাবিবে বুঝাইছেন, তার হাবিবে কি কথা বুঝছেন, এইটা মিয়ানে আশিকে মাশুক চেরানজিস কেরামন কাতিবিন রাহার খবর নিস। আরে আব্বায় খাড়ানো, আম্মায় দাঁড়ানো, চাচি দাঁড়া, চাচি আম্মা দাঁড়ানো, চাচায় দাঁড়ানো, চাচি বোনের লোকে কথা কয় কেউ টের পায় না, কথা কয় না, ঠিক নেই? আইস কথা কয় না, আইস। এটা কি দলা বল না সাদা বল না কি বল? সাদা বল। আচ্ছা, আমার খালি মনে থাকে না, আমি গাড়িওয়ালা কইছি হুজুর দলা বল কয় না সাদা বল। আমি যাই হোক, সাদা দলা তর্জমা একটাই। তো এখন ইশারা দিছে, তো এখন আপনারা বলেন এই ইশারা কেউ বুঝছে? মিয়ানে আ শেখ মাশুক চিরঞ্জিস, মিয়ানে আ শেখ মাশুক চিরঞ্জিস, কিরামন কাতিবিরা হাম খবর নি। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের সাথে কোন ভাষায় কথা বলবেন এটা দুনিয়ার কোনো মানুষকে জানানোর প্রয়োজন মনে করেন না, কোনো দরকারও নাই। কথা কয় না, কোনো দরকার আছে? দরকার নেই। আল্লাহ পাক বলেন আলিফ লাম মিম, এটা তরজমা আমি আমার হাবিব জানি, তোমাদের জানা দরকার নাই। যালিকাল কিতাব, ওই কিতাব, ওই কিতাব। আল্লাহ আমার সামনে কোরআন শরীফ, আপনি ওই কিতাব কেন বললেন? এটা তো এই কিতাব হবে। ও কোরআন শরীফ চুবা দিলাম কোরআন শরীফকে, কোরআন শরীফকে বুকে নিলাম আর বললাম ওই কিতাব। আরে ওই কিতাব কেন হবে? এটা হবে এই কিতাব। আল্লাহ বলে না, যদি এই কিতাব হয় তাহলে জাফর স্যার আছে না, এই জাফর স্যারে তো করে বানর বানায় ফেলে। কথা কয় না, কথা কয় না যুবকরা, কথা কয় না কেন? ডারউইনের মতবাদ পড়েছে এই কলেজের ছেলেরা, এই কলেজের বাচ্চারা ডারউইনের মতবাদ পড়েছে। ওই জাফর স্যার, চাঁদপুরের দীপুমণি আর ডারউইন, এই তিনজনের সবাই বান্দর বানানোর জন্য চেষ্টা করছে। আল্লাহ বলেন জালিকাল কিতাব, এটা ওই কিতাব, এখানে কোনো চেঞ্জেবল নাই, এখানে একটা হরফ পরিবর্তন করতে পারে না। সারা দুনিয়ার সমস্ত মানুষ মিলে আল্লাহ পাকের কালামের একটা হরফ পরিবর্তন করার পর্যন্ত সক্ষমতা রাখে না।
হরম তো দূরের কথা, হরফ তো দূরের কথা, একটা নোক্তা, নোক্তা বুঝেননি? ফোড়া, ফোড়া, আপনার ফোঁটা বলেন তাই না? এই একটা নোক্তা পর্যন্ত পরিবর্তন করার ক্ষমতা রাখে? কথা কয় না, ক্ষমতা রাখে? এবার আসেন, জালিকাল কিতাব দ্বারা আল্লাহ পাক আমারে অনেকগুলো সবক দিছেন। বলবো? বলবো না ঘুমাইতে যাবেন না? বললে আপনি ছুটি দিয়ে দেয়, কোনো সমস্যা নাই। আর যদি বলেন যে না হুজুর বলেন, তাহলে একটা দিন একটু দুই চারটা কথা বলে জায়গা ইনশাআল্লাহ। আর জীবনে দেখা হয় না না হয় বলি জানি না, আসলে দেখা হওয়া না হওয়া তো আল্লাহ পাকের হাতে। এমনও হইতে পারে এই মাহফিলের কোনো না কোনো মানুষ আগামী মাহফিল পর্যন্ত থাকবে না। কথা কন না? এই জন্য চলেন আমরা কোরআন থেকে দুই চারটা কথা শুনে যাই। আজ কোরআনের কথা বলা দরকার বেশি, কারণ জাতি কোরআন থেকে দূরে সরে গেছে। কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে স্বৈরাচার কাঁধে উঠে বসেছে। কোরআন থেকে দূরে সরার কারণে জালেম জুলুম করার সুযোগ পাচ্ছে। যদি কোরআন থাকতো তাহলে জালেমের থুতি চেপে ধরতে মানুষের দ্বিধাবোধ করতো না। আল্লাহ বলে জালিকাল কিতাব, ওই কিতাব এটা সাত আসমানের উপর থেকে আসছে। আমি আর ওই লম্বা কথার দিকে যাচ্ছি না। ওলামা একরাম আছেন, হুদাল্লিল মুত্তাকিন, জালিকাল কিতাব। কোরআনকে জিজ্ঞাসা করছে তুমি কোত্থেকে আসছো, কোরআন জবাব দিছে। তো কোরআন জিজ্ঞাসা করছে কার সাথে আসছো, কোরআন জবাব দিছে। কোরআনকে জিজ্ঞাসা করছে তুমি কেন আসছো, কোরআন জবাব দিছে হুদাল্লিল মুত্তাকিন। আমি লম্বা বয়ানের দিকে যাচ্ছি না। এবার আসেন ওই জাফর স্যার, মনে আছে না নাই? আমগরে বলছে আমরা নাকি বানর থেকে হইছি। আচ্ছা, আমনের দাদায় হাঁটু পর্যন্ত বান্দর আছিল, এরকম কে কে দেখছেন? হুজুর দেখছেন আপনাদের এলাকায় কেউ? আমরা কেউ দেখছেন নি? আচ্ছা ঠিক আছে, হাঁটু বানর দেখেন নাই, লেঞ্জা 4 ইঞ্চি আছিল, হাতা অল্প একটু লেঞ্জা লুঙ্গির ভিতর দিয়ে এরকম লড়ছে, দেখছেন নি আপনারা? সামনে দিয়ে না পিস দিয়া, পিস দিয়ে এরকম লেঞ্জা লড়ছে, দেখছেন কেউ? হ্যাঁ, আপনাকে ছিল? তাহলে কেমনে বললো আমাদেরকে যে আমরা নাকি বানর থেকে আসছি? এই দুষ্টগুলায় আমাদেরকে কোরআন থেকে দূরে সরাইয়া বানর বানানোর জন্য চেষ্টা করছে। এর আগে গরুর গোবর খাওয়াইয়া আমাদেরকে করোনার থেকে বাঁচার চেষ্টা করাইছে, আমগরে গরুর মুত খাওয়ানোর জন্য চেষ্টা করছে, আবার ভাইরাল পর্যন্ত করছে গরুর মুত খাওয়াইয়া। আল্লাহ বলে না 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 না, এই বাংলার জমিনের 56,000 বর্গ মাইলের মানুষগুলা কোরআনকে ভালোবাসে, আলেমদেরকে ভালোবাসে, এদেরকে গরুর মুত খাওয়ানো সম্ভব হবে না, সম্ভব হবে না, সম্ভব হবে না। একটাই তো এরকম ভাবে ছবি দিছে যে গরু মুতে, গরু মুতে এই কথা কইলে তো সুন্দর হয় না, মুতে তো মানছি, গরু সনে। আপনাদের দেশের ভাষায় এটা কেন গরু মুতে না সনেও? এই ভাই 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 একটু সার্ভি ধরে দেন, কষ্ট করে।
আচ্ছা, ছুটি দিছি খালি ওনারা, কাউরে দেবো না, মুরব্বী মানুষ তো ধরে তো না। এখন ঘটনাটা আজকে যদি শেষ দিন হইতো তো কইতাম ওগুলা ছেড়া দেন, কালকে তো যেহেতু মাহফিল আছে এটা বলতে আরেকজন বইব, কথা কয় না, এই জন্য আমি অত হার্ড লাইনে যাচ্ছি না। এবার আসেন, উনি বললেন আমরা বানর থেকে আসছি। আমাদের বই পুস্তকের মধ্যে, স্কুল কলেজ ইউনিভার্সিটির বইয়ের মধ্যে, স্কুলের বইয়ের মধ্যে ঢুকাই দিছে মানুষ বানর থেকে আইছে। ভাই, কথাগুলো আপনারা শুনতেছেন, বুঝতেছেন, খেয়াল করতেছেন? আমাদের যুব সমাজকে নষ্ট করার জন্য এই তারা এই কয়েকজন লোকই যথেষ্ট। সমাজ আউলানের জন্য বেশি লোক লাগে না, শয়তান খালি একটা দুটো হইলেই চলে। কথা কয় না। এই জাফর ষাঁড়, স্যার স্যার আমি ষাঁড় কয়ে লাইছি না, ষাঁড় মানে তাইরা। তো এই জাফর ষাঁড় আবার ষাঁড় করছি, জাফর স্যার, এই জাফর স্যারে আমগরে বুঝাইছে আমরা নাকি বানর থেকে আসি। আল্লাহর কসম আমরা বানর থেকে আসি নাই, খোদার কসম করে বলি, এই কোরআন আমাদেরকে বলেছে আমরা জান্নাত থেকে আসছি। কোথায় আইছি ও? আমার হাবিব প্যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম কেউ বানর ছিলেন না, সাহাবা একরামের পরে তাবেঈন কেউ বানর ছিলেন না, তাবেঈনের পরে তাবে তাবেঈন বানর ছিলেন না, আইম্মায়ে মুজতাহিদিন বানর ছিলেন না, উলামায়ে মুতাকাদ্দিমিন বানর ছিলেন না, উলামায়ে মুতাআখিরিন বানর ছিলেন না, খাজা আব্দুর রহিম রায়পুরী রহমতুল্লাহ আলাইহি বানর ছিলেন না, রশিদ আহমদ গঙ্গোহী বানর ছিলেন না, আশরাফ আলী থানভী বানর ছিলেন না, কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি বানর ছিলেন না, উজানির মরহুম ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি বানর ছিলেন না। বরঞ্চ উত্তম মানুষ ছিলেন। কথা কন না, বরঞ্চ কি ছিলেন? উত্তম মানুষ ছিলেন। এরা মানুষ ছিল। এরা কি ছিল? এরা জাতির খেদমত করেছে, এরা মানুষ ছিল। আর যেগুলো যেগুলো এদের বিরুদ্ধে বলে তারা দেখতে মানুষ, ভিতরেও মানুষ। কথা জোরে কথা কয় না। যে এই পক্ষে এদের বিপক্ষে না বলবে, মুখের মধ্যে ঠাডা বলবে। যারা এদেরকে গালি দেয়, কোরআন আলাদেরকে বকা দেয়, রাত্রে 70 রাকাত নামাজ পড়ে, সকালবেলা মামুনুল হক জেলে পড়ে। এরা দেখতে মানুষ, ভিতরে মানুষ। কথা কয় না, কথা কয় না, কথা কয় না, জোরে বলে, জোরে বলে, জোরে বলে। হ্যাঁ, আল্লাহ পাক বলেন শোনো, না না আমার হাবিব বানর না, এই শোনো তাহলে একবার আদম আলাইহিস সালাম পর্যন্ত। ও জাফর স্যার, তোমার 14 গোষ্ঠী প্রমাণ করতে পারবে না। আমার থানা, আমার জেলা চাঁদপুরে, আমার থানা হলো হাজীগঞ্জ। ওই যে আপনাকে হুজুর, এই যে হুজুর, আমগো থানায় ওনার মাদ্রাসা ছিল অনেক আগে। 2008 সালে আমি আরব জামাত নিয়া ওনার মাদ্রাসায় থেকে আসছি। আমি তখন বলছি, হুজুর আপনি ওই সময় আর একটু সুন্দর ছিলেন, আপনার জামাই এরকম ছিল, আপনার সাথে আমার বারান্দায় দেখা হয়েছে। উনি আশ্চর্য হয়ে গেলেন, এত বছরের কথা আপনার খেয়াল থাকে কেমনে? আমি বলো দিলে মুফতি হওয়া যায় না।
কথা কয় না। বলদ হইলে মুফতি হওয়া যায়? আমরা মেখলের ছাত্র, আমরা বলদ না, আমরা মুফতি হইছি এমনি এমনি না। আলেমগো সব খেয়াল থাকে, আগে যে হুজুর করে পিড়াইয়া পরে যে মাপ চাও, তুমি যে ধোকাবাজি করো, এইবারও তুমি যে এইবারও আমরা ধোকা দেওয়ার চেষ্টা করতেছো, আমরা ঠিক বুঝি, কিন্তু কই না। আমরা দোয়ার মধ্যে কই আল্লাহ পাড়াডারে মানুষ করে দাও। কথা কন না। এবার আসেন আপনাদেরকে একটা কথা বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম খাজা আব্দুল্লাহ। ও জাফর স্যার শোনো, ও চাঁদপুরে দীপুমণি, কই গেছো তোমরা জানি না, আরে টোগাইও পাই না। বলছিল যে আমরা নাকি বানর থেকে আসছি। ও ডারউইন, তোমার তো সব শেষ হয়ে গেছে গা। ডারউইন, তুমি তো একটা মতবাদ লেখা মাটির সাথে তুমি মিশা গেছো। এবার তোমার জিজ্ঞাসা করা হবে কিয়ামতের দিন আমরা বান্দর ছিলাম না মানুষ ছিলাম? জোরে কথা কয় না। যুবকরা যদি জি না কয় মুখের মধ্যে ঠাডা পড়বে ডাইরেক্ট। যুবকরা জোরে কয়, যুবকরা যুবকরা ঠিক কিনা? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম খাজা আব্দুল্লাহ। আব্দুল্লাহর আব্বার নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম আব্দুল মানাফ, আব্দুল মানাফের বাপের নাম কোসাই, কোসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুররার বাপের নাম কাআব, কাআবের বাপের নাম লুয়াই, লুয়াইয়ের বাপের নাম ফেহের, ফেহেরের বাপের নাম গালেব, গালেবের বাপের নাম কিনানা, কিনানার বাপের নাম মুদ্রিকা, মুদ্রিকার বাপের নাম ইলিয়াস, ইলিয়াসের বাপের নাম মুদার, মুদারের বাপের নাম নাজ্জার, নাজ্জারের বাপের নাম মাআদ, মাআদের বাপের নাম আদনান, আদনা এতটুকু বুখারী riwayat। আদনানের বাপের নাম আদ, আদের বাপের নাম আদিদ, আদিদের বাপের নাম আলিয়াসা, আলিয়াসার বাপের নাম আল হামিসা, হামিসার বাপের নাম সালামান, সালামানের বাপের নাম নাবাত, নাবাতের বাপের নাম হামাল, হামালের বাপের নাম কিজার, কিজারের বাপের নাম হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার কয় নাও, আরো জোরে কয় নাও। বান্দরকে সাব্বাস বেটা, আমার পকেটে মনে বাংতি নাই। সাব্বাস বেটা, অটোওয়ালারে দিয়ে লাইছি বাংতিটি। আল্লাহ, তাহলে এখন বানরকে আমরা জাফর স্যার, দীপুমণি আর ডারউইন এই তিনজন ছাড়া তো বান্দর দেখি না। কথা কয় না? পিছন থেকে যুবকরা কও আসো কি লেগে মিয়া, জোরে কও ঠিক কি না? এবার আসেন ইসমাইল আলাইহিস সালামের বাপের নাম মিল্লাত আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম গোটা মুসলিম জাতির পিতা। কথা কয় না? কার পিতা? একটু জোরে কর।
ইব্রাহিম আলাইহিস সালাম। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত আমরা কোনো বানর পাইছি? যুবক ভাইয়েরা আপনারা পাইছেন? আমার মুরব্বী বাবাজিরা পাইছেন? তো জাফর স্যার কই পাইল? ডারউইন কই পাইল? দীপুমণি কই পাইল? না না না, বানায় নাই রে ভাই, ওগরে পাঠাইছে, ওদেরকে পাঠাইছে। কথা কয় না, কে পাঠাইছে জানেন? হরি বলা হরি বলা। পাঠাইছে তোমার ইমান আমলকে ধ্বংস করে দেওয়ার জন্য, তোমার বাচ্চাকে বান্দর বানানোর জন্য। আসেন, বান্দরের কথা পরে বলতেছি। এবার ইসমাইল আলাইহিস সালামের, ইব্রাহিম আলাইহিস সালামের বাপের নাম আজার, আরেক জায়গায় আছে তারেহ, তারেহের বাপের নাম সারুগ, সারুগের বাপের নাম আরগু, আরগুর বাপের নাম ফানিগ, ফানিগের বাপের নাম আবির, আবির বাপের নাম শালেখ, শালেখের বাপের নাম আরফাকশাদ, আরফাকশাদের বাপের নাম লামাক, লামাকের বাপের নাম মাতুশালেহ। কষ্ট হয় আপনাকে শুনতে। মাতুশালের বাপের নাম আখনুখ, আখনুখের বাপের নাম ইয়ারিদ, ইয়ারিদের বাপের নাম মাহলাইল, মাহলাইলের বাপের নাম কিনান, কিনানের বাপের নাম আনুশ, আনুশের বাপের নাম শীষ, শীষের বাপের নাম আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বান্দরকে আমরা এই তিনজন ছাড়ার বান্দর দেখি না। এবার আদম আলাইহিস সালাম কোত্থেকে আসছে? কথা কয় না, কোত্থেকে? وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين। আল্লাহ পাক ফেরেশতাকে বললেন, ও ফেরেশতারা যাও, দুনিয়াতে যাও, সব আইটেমের মাটির মধ্য থেকে একটু একটু কইরা নিয়ে আসো। কালো মাটি থেকে একটু কালো মাটি আনো, লাল মাটি থেকে একটু লাল মাটি আনো, ভোলার থেকে একটু মাটি আনো, বরিশাল থেকে একটু আনো, সব মাটির আইটেম থেকে, বেলে মাটি থেকে একটু আনো, এঁটেল মাটি থেকে একটু আনো, সাহারা মরুভূমি থেকে একটু আনো, সারা দুনিয়াতে যতগুলো মাটি আছে রে ও জিবরাইল, যাও সমস্ত মাটি থেকে একটু একটু নিয়ে আসো, আমি একজন আমার খলিফা দুনিয়াতে প্রেরণ করতে চাই। আল্লাহ পাক মিন সুলালাতিন মিন তিন, মিন সুলালাতিন মিন তিন, ঠন ঠনা মাটি দিয়া আদমরে বানায় রাখছে, এখনো রূহ দেয় নাই। মাটি নড়তে পারে না, মাটি চলতে পারে না, মাটি বলতে পারে না। কথা কন না, কথা কন ঠিক কি না? আমি ভুল বললে দাঁড়ায় যাবেন, হুজুর ভুল কইতেছেন। আর যদি ঠিক কই তাহলে শুনতেই আপনি। ভুল করলে ধরবেন, আর শুদ্ধ করলে শুনতে হবে। কথা কন না, আপনার কি কষ্ট হয়? তাহলে একটু চালাইতে পারি সামনে? চলবে ইনশাআল্লাহ। কে কে শুনতে রাজি আছেন একটু ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে জোরে বলেন আমিন। হাত নামান। আর বেশিক্ষণ না ওয়াজ চলবে না, মাত্র 2 ঘন্টা বা 3.5 ঘন্টা চলে শেষ হয়ে যাবে। 3 ঘন্টা শোনার জন্য কে কে রাজি আছে? হায় হায়, এরা সবাই আমার চাকরি খাওয়ার ধান্দায় আছে সারা রাত। না না কইলইব নাকি? যাই হোক, অল্প স্বল্প কথাবার্তা বইলা আমি আমার কথা শেষ করব। আমি এই তর্জমাগুলো দিয়ে শেষ করব, কারণ ভাই আসলে বর্তমান তথ্য প্রযুক্তির যুগ, এই তথ্য প্রযুক্তির যুগে আমাদের বাচ্চাদেরকে এইভাবে মিথ্যা কথা বলে বাচ্চাদেরকে ধ্বংস করতেছে, কোরআনের আলো থেকে দূরে রাখতেছে, এইটা আমরা সহ্য করতে পারবো না। কথা কন না। স্কুলের ফি আমরা এই মাঠে কাজ কইরা সারাদিন ওই সূর্যের আলো পিঠে পড়ে, পিঠটা কালা হয়ে গেছে গা, সুন্দর মানুষের পিঠটা হয়ে গেছে কালা। চাচি কয় বিয়ার সময় তোমারা দেখছি ধলা, আর এখন দিয়ে তুমি কালা কুচকুচে হয়ে গেছো গা। চাচাই আবার কয় এই বেশি কথা কইস না, তোরা যেরকম দেখছি একবার টসটসা, তুই তোর গাল গুল ভাইগে মুক্তিযুদ্ধ হয়ে গেছিস গা। কথা কয় না? এই কষ্টের টাকা ছেলেরে দেই, ছেলে কলেজে পড়ে, আর এই বড় পড়ে আমি মানব থেকে হইছি, আমার লেঞ্জা ছিল, আমি আধা মানুষ হইছি, এরপরে ফুল মানুষ হইছি, ছাগল গায়ে গেল। নাউজুবিল্লাহ কয় না। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক জান্নাতে বানাইলেন, আদম আলাইহিস সালামকে পাঠাইলেন, রূহ দিয়ে দিলেন। শয়তানরে বলল, শয়তান তুমি সেজদা করো। শয়তান সেজদা করলো না, সমস্ত ফেরেশতা সেজদা করলো। ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। এবার আসেন, আল্লাহ পাক আদমকে যখন রূহ দিলেন, আদম নড়াচড়া করলেন। এবার আদম যে খায়, কোন বাগানের ফল খায়? কথা কন না, কোন বাগানের? আপনাকে এই কলা বাগানের, এই সুপারি বাগানের, বোলার ফল, তাহলে ওই কি হলো পটুয়াখালীর ফল, সাতক্ষীরার আম, রাজশাহীর আম, ওই কি রংপুরের জাম, না, সব জান্নাতের খাবার, ঠিক কিনা? সব জান্নাতের খাবার খায়। আদমের তো ভাল লাগে না। আদম গো আল্লাহ কিরম জানি লাগে, ভাল লাগে না। আচ্ছা আম্মা জানরা কি ঘুমাই গেছে? ঘুমাই গেছে মনে হয় না হুজুর? কিছু কিছু শুনতেছে, হুজুরকে কিছু কিছু শুনতেছে। আল্লাহ আমার আম্মা জানকে পুরোপুরি শোনার তৌফিক দান করে। এবার আম্মা জানরা আরে একটু খেয়াল করে শুনেন। এবার আদম আলাইহিস সালামের ভাল লাগে না জান্নাতের মধ্যে, নাচ নিয়ামত একেবারে পুরা বাদাম তুলি আয়া বসছে।
একবার আপেল, কমলা, মালটা সব আছে এখানে, তাও এগুলা নাকি? আগে তো মনে আছে না আপনাকে গোল গোল আঙ্গুর পাওয়া যাইত। আহা, হাসপাতালে রুগীরে দেখতে যাইতো, রুগী আঙ্গুর মুখে দিয়ে সোজা বই গেছে, এত সুকার সুকা। ডাক্তার কয় কিরে, যে রুগীরে জান আসে না সেই রুগী বসে গেল কেমনে? আমার আঙ্গুরের পাওয়ারে, ঠিক না ঘর? সেই আঙ্গুর কিনতেই তো 3 কেজি চাল বেচা। আর এখন আল্লাহ পাক এই মানে ছোলাপুরি আঙ্গুর, চিকন চিকন লম্বা লম্বা আঙ্গুর, কি মিষ্টি। জান্নাতের মধ্যে আল্লাহ পাক এর চেয়ে বেশি মিষ্টি আঙ্গুর দিয়েছেন। ওই আঙ্গুর খায় আরে সব জান্নাতে নাজ ও নেয়ামত দেখে, কিন্তু আদমের ভাল লাগে না, কারণ আদমের অর্ধেক নাই, ঠিক না? হ্যাঁ, এটাই তো ভান্ডারীরা বানাইছে। একটি গন্ধমের লাগিয়া আল্লাহ বানাইলেন দুনিয়া, ওরা গাঞ্জা খাইলো, ঠিক কিনা? ইয়াবা খাইলো, ওরা বাবা খাইলো, ইবলিশ শয়তান তার কাঁধে উঠিল। ঠিক কিনা? এই গান বানাইছে শয়তান। যাই হোক, এ বাবা চাচা সব খায় আর এই পাড়ার মতো গায়। আল্লাহ পাক আমাদেরকে এই ধোকা থেকে বাঁচার তৌফিক দান করেন। তবে আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবানি ভোলা এইসব নাই। আন্দাজি কথা বলছি, আমরা যাওয়ার সময় ধরবো না আবার। ভোলা এইসব নাই, আছে চাঁদপুরে। পিসাব ধরতে ধরতে আগে ধরছে আমার মতো পাগড়িওয়ালা পীর, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছিল। পরে হুজুরের মতো রুমালওয়ালা পীর, এটাও মোটামুটি ভালো আছিল। পরে দেখছি রুমাল ছাড়া পীর চাচার মতো, একবার মোটামুটি আধা আধা টেডি। এবার এভাবে ধইরা এরপরে পীর ধরতে ধরতে লাস্টে পীর ধরছে লেংটিওয়ালা। চিন্তা করে পীরের ভিতরে যা আছে পুরাটা দেয়া না গেলে কি হয়, ধরছে ল্যাংটা পীর। কথা কয় নাও। যাই হোক, ওই কথা বাদ দেন। আদম আলাইহিস সালামের ভাল লাগে না। আদম তোমার ভালো লাগে না কেন? আল্লাহ আমি জানি না আমার কেন ভালো লাগে না গো মালিক, আমার কেন ভালো লাগে না এটা আমি জানি না। আল্লাহ বলেন আমি জানি তোমার কেন ভালো লাগে না। ওয়া খালাকনাকুম আজওয়াজা। আমার যুবক ভাইরা শোনো, ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ বলেন আমি তোমাদের জন্য জোড়া সৃষ্টি করছি আদম, হাওয়া তোমার কাছে না আসা পর্যন্ত তোমার কানেক্টিভিটিস অন হবে না। কথা কয় না রে, কানেক্টিভিটিস অন হবে না, তোমার পাওয়ার আসবে না, কানেক্টিভিটিস অন হবে না। কানেক্টিভিটি অন করার জন্য হাওয়া লাগবে। আল্লাহ পাক হযরত আদমের বাম পাঁজর থেকে আল্লাহ হাড্ডি থেকে বাইর করা সুন্দরী রমণী ফার্স্ট লাডি, সারা দুনিয়ার সমস্ত রমণী সুন্দরীকে এক সুন্দরী সৌন্দর্যকে একসাথ করলে যত সুন্দর হবে, আল্লাহ পাক আমার আম্মা আপনার মা আদমকে হাওয়াকে তার চাইতে বেশি সুন্দরী কইরা আদম ঘুমায় রয়েছে, আল্লাহ পাক শোয়ায় রাখছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আদম চোখটা খুইলা দেখে কিরে, সুবহানাল্লাহ কয় না? এই জিনিস করতে আইলো, ওই দেখ না দুষ্টুটি হাসে, গার্লস স্কুল ছুটি দিলা মনে হয় 14 গোষ্ঠী মহিলা তামা তামা হয়ে গেছে। আবার কয় আমি এতিম, আমার কেউ নেই। আল্লাহ পাক আমার যুবকদেরকে কবুল করে। এই খবরদার আর এই সেমনি স্কুলের সামনে তো জন্য না দেখি। আদম আলাইহিস সালাম আম্মাজান হাওয়াকে দেখে হাত বাড়ায় দিলেন। আল্লাহ পাক বললেন, আদম ব্রেক, হাইড্রোলিক মারো। বলে ঘটনা কি? টাচ করা যাবে না, don't touch, তাকে ধরতে পারবে না। বলে কেন তাকে don't touch হিম কেন, তাকে কেন ধরবো না? বলে আরে মিয়া, আগে বিয়া পড়তে হইব, তারপরে মোহর লাগবে, মোহর হবে, সাক্ষী হবে, বিয়া হবে, তারপরে হাওয়ার গায়ে টাচ করতে পারবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন আম্মাজান হাওয়া বানর ছিল, তাহলে জাফর স্যার পাইল কই? ওর মায়ে বানর নিয়ে ওর বাপা ছিল বান্দর পুরাপুরি। কথা কোন ঠিক কিনা? ওর মারও ল্যাঞ্জা ছিল, ওর বাপেরও ল্যাঞ্জা ছিল। ওই ল্যাঞ্জা মনে হয় ওই যে গোসল করতে যায় সাংবাদিক কাঁটার মধ্যে ডইল্লা ফালা দিছে। আল্লাহ পাক এই সমস্ত ধোকা মার্কা, এই সমস্ত পচা একেবারে কি গোবরওয়ালা বেরের থেকে আমাদের সকলকে হেফাজত করেন। জোরে বলেন আমিন। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক জান্নাতের মধ্যে তৈরি করলেন, আম্মা জান হাওয়াকে বানাইলেন। এবার বলেন তো, এবার আমার আব্বার বাড়ি কোথায়, দুনিয়াতে না জান্নাতে? একটু জোরে কর না কা। আমার আম্মার বাড়ি কোথায়? আমরা দুনিয়ার থেকে আসছি না জান্নাত থেকে আসছি? আমার আব্বার বাড়িও জান্নাতে, আমার আম্মার বাড়িও জান্নাতে, তাহলে আমরা সবাই জান্নাতি। যেরকম ঠিক কিনা? এই শয়তান গুনায় ওই যে এই শয়তানে আমার আম্মা জানতে জান্নাতে বের করছে, ঠিক কিনা? আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। এমন ভাবে মারে ধোকা দিছে, আম্মা জান্নাত তো ঘুমায় গেছে গা, হারে আমি আইছি শেষ হইতে। আম্মা জান্না বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে বেশি টেনশন করে, শয়তান এটা বুঝতে পারছে। এই জন্য আম্মা জানকে, আম্মা কি বলে, আমরা যে চিরস্থায়ী জান্নাতে থাকেন, আপনার এখানে বাচ্চা কাচ্চা হইলে এরা যে চিরস্থায়ী জান্নাতে থাকবে এটা আল্লাহ সহ্য হইব না। কন নাউজুবিল্লাহ। ওই শয়তানে তখন যেই ফতুয়া দিছে, জাফর স্যারে একই ফতুয়া দিছে। ওই শয়তানে যেই ফতুয়া দিছে, দীপুমণি একই ফতুয়া দিছে। ওই শয়তানে যে ফতুয়া দিছে, ইবলিস আর আজাজিল। ওই শয়তানে যে ফতুয়া দিছে, ডারউইন একই ফতুয়া দিছে। জোরে কর ঠিক কিনা? এবার আসেন, আল্লাহ পাক আমাদেরকে জান্নাত থেকে পাঠাইছেন, তাহলে আমরা দুনিয়াতে জন্মগ্রহণ করলেও আমরা জান্নাতি। আপনাদের দেশে কলা গাছ হয়, এই কলার মধ্যে একটা কলার নাম বললো নেপালি কলা। হ্যাঁ, আমি রাজশাহী গেছি, রাজশাহী বললাম ভাই এত বড় কলা রে ভাই, হাইরে দুই পিস খাইলে এক দুই চার দিন ভাত না খেলেও চলে।
এত বড় বড় কলা, হাতের কাছাকাছি। তাই বললাম এগুলো সাগর কলা মাশাআল্লাহ। আরে না, কি সাগর নদী নালা সব বাদ দেন, এটি নেপালি কলা। আমি আরে মিয়া, রাজশাহীর মাটি, বাংলাদেশের পানি, বাংলাদেশের হাওয়া, বাংলাদেশের বাতাস, বাংলাদেশের বৃষ্টি, বাংলাদেশের কৃষক, বাংলাদেশের সার, বাংলাদেশের গোবর, সব কিছু দিয়া আমার দেশে কলা হইল। এই কলা সাগর কলা হবে, এই কলা আমাদের বাঙালি কলা হবে, নেপালি হবে কেন? কয় হুজুর ওই সমস্ত ওয়াজ এখানে চলবে না, বীজ নেপাল থেকে আইছে। কথা কোন ঠিক কিনা? বীজ নেপাল থেকে আসার পরেও যদি কলা নেপালি হয়, আমার জমিনে চাষ করলে, তাহলে আমরা আসছি জান্নাত থেকে, আমাদের বীজ জান্নাতের। আব্বা আদম আর আম্মা হাওয়া দুইজন জান্নাত থেকে আসছে। সুতরাং দুনিয়াতে জন্মগ্রহণ করলেও আমরা সবাই জান্নাতি। কে কে জান্নাতি? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। কষ্ট হইতাছে, শুনতে কষ্ট হইতাছে, আর অল্প একটু সময়, মাত্র 1.5 ঘন্টা। এরপরে ইনশাআল্লাহ দেখবেন যে আমি সাদাকাল্লাহুল আযীম বিরহমাতিকা আরহামার রাহিমিন। আজকে একটু মুনাজাত দিয়ে যাবো গা, বাকি ওয়াজ ইনশাআল্লাহ আগামীকাল হুজুরে শেষ করব। আল্লাহ পাক বলেন জালিকাল কিতাব, এটা ওই কিতাব যে কিতাব পরিবর্তনশীল নয়। এই জাফর স্যার সহ এরা সবাই মিলা আমাদের বই পরিবর্তন করছে, আবার বইয়ের মধ্যে আরেকটা ঢুকাইছে, হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং, তারা হাট্টি মাটিম টিম। ডাইরেক্ট কাঁচা মিশা কথা। কথা বলুন, আপনারা কি জানেন যাদের গরুর শিং আছে না নাই, ভেড়ার শিং আছে না নাই, বকরি শিং? কথা কোন আপনারা বেশি খিদে লেগে গেছে। আমি এই যে সকালবেলা খাইছি একটা রুটি, আর তো বাতি খেতে পারি নাই, তো আমার তো চিল্লাইতেছি আলহামদুলিল্লাহ। মাঝখানে লঞ্চে এক কাপ চা আর এই বিস্কুট এক প্যাকেট, তা আবার 4-5 জনের দিয়ে বাগযোগ করে খাইছি আলহামদুলিল্লাহ। যাই হোক, আসলে আলেম ওলামাদের ইমানি শক্তি আছে, জোরে কোন ঠিক কিনা? আপনাদের ইমানি শক্তি আছে। কার কার ইমানি শক্তি আছে? খালি ডাইন হাত উঠাইবেন, আল্লাহ কবুল করেন। হাত নামান। এবার বলেন হুজুর এতবার হাত উঠান কেন? ওই যে জিমানি আইতেছে, ওই যে শয়তানকে একটু ঘুমাইলো, একটু ঘুমাইলো, হুজুর যা কয় কোনো মিশা কথা কয় না। ঘুমের থেকে উঠে দেখবো মাশাআল্লাহ ও আর শেষ, আল্লাহ হুজুর যা কইছে তুমি তারে মাফ করে দিও, আমারে কবুল করো, বিরহমাতিকা আরহামার রাহিমিন। কিরে কালকে কি সেরকম ওয়াজ হইছে? কয় তুই কেমনে বুঝলি? কয় আমি হবনে দেখছি। চলেন, আল্লাহ পাক বলেন যালিকাল কিতাব, ওই কিতাব যেই কিতাব আসমান থেকে আসছে। দুনিয়ার কিতাব পরিবর্তন করা সম্ভব, আসমানি কিতাব পরিবর্তন করা যায়। এবার কোন আমাদেরকে শিখায় গরুর শিং আছে এরা ডিম পাড়ে, বকরি ডিম পাড়ে, ভেড়ায় ডিম পাড়ে, ঘোড়ায় ডিম পাড়ে, তাহলে যাদের শিং আছে তারা ডিম পাড়ে না, যারা ডিম পাড়ে তাদের শিং নাই। অথচ আমাদেরকে পড়াইছে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং, তারা হাট্টিমা টিম টিম। কেন মিথ্যা কথা পড়াও? কেন পড়াও যে 100 টাকা যদি 3-5 টাকা 8 টাকা সুদ আসে, তাহলে 10,000 টাকায় কত টাকা সুদ আসবে, 1000 টাকায় কত টাকা সুদ আসবে? তুই সুদখোর, তোর আব্বা সুদখোর, তোর দাদা সুদখোর। এর লাগে তো সুদের অঙ্ক আসে। তুমি অঙ্ক এইভাবে বলবা, একবার সুবহানাল্লাহ বললে যদি 10 বার 10টা ওহদ পাহাড় সমান সওয়াব হয়, তাহলে 100 বার সুবহানাল্লাহ বললে কতটা ওহদ পাহাড় সমান সওয়াব হবে? অঙ্ক বইয়ের মধ্যে এইভাবে লিখলে অঙ্ক শিখবে না? কথা বল, শিখবে না? তাহলে এইভাবে কেন লেখো না? হ্যাঁ, ওই যে শয়তানের ডাইল ধরছো, শয়তানের ডাইস ধরছো, শয়তানের ঢং ধরছো, শয়তান আমারে ধোকা দিয়েছে, শয়তান মনে আমারে আল্লাহরে ভুলাইতে চায়। না না না, অত সহজ না। কোরআন আল্লাহ পাক আমাদের উপর নাজিল করে দিয়া ও শয়তান তোমার ব্যবসায় লস করে দিছে। জোরে কোন ঠিক কিনা?